আমরা যখন এই গাড়ি দেখি আর গাড়ির সামনে যখন ব্রেক বুস্টার চোখে পড়ে তখনই কিন্তু আমাদের একটা বড় খরচের দিকে চিন্তা ভাবনা মাথায় চলে আসে। তো এই গাড়িগুলো হচ্ছে হাইব্রিড গাড়ি, যেহেতু হাইব্রিড গাড়ির কমন প্রবলেম হলো ব্রেক বুস্টার। আর এই ব্রেক বুস্টারগুলো আসলে ভালো রাখার অনেকগুলো কিছু টেকনিক আছে, যেরকম যদি আমরা অয়েলটা যে আছে ব্রেক অয়েলটা, যে ব্রেক অয়েলটা এই টাঙ্কিতে থাকে, এই ব্রেক অয়েলটা যদি আমরা টাইম টু টাইম চেক করে রাখি যে ভালো আছে না খারাপ আছে, সেটা চেক করে খারাপ থাকলে চেঞ্জ করে নিই, সেক্ষেত্রে আপনার ব্রেক বুস্টারগুলো ভালো থাকে। কারণ হচ্ছে এখানে যদি পুরানটা আমরা দেখাই, কারণ পুরানটা খোলা আছে, পুরান যে ব্রেক বুস্টারটা আছে এখানে যে আপনারা সিলিন্ডারটা দেখতেছেন, এই জায়গায় যে সিলিন্ডারটা, এখানে কিন্তু ব্রেক অয়েলটা আসলে আপ ডাউন করে, এই পাশে এখানে নাট আছে, আমরা একটা ভিডিওতে আপনাদেরকে খুলে দেখাইছিলাম এটা। তো এই ব্রেক অয়েল যখন খারাপ করে তখন এর ভিতরে হচ্ছে লিক হয়ে যায়, লিক হয়ে যায় বলতে সিল আছে আর কিছু বাকেট আছে, সেগুলো হচ্ছে লিক হয়ে যায় কিংবা নষ্ট হয়ে যায়। তেল ভালো না থাকার কারণে যে সে স্মুথ যে চলাফেরাটা করতো, সেই স্মুথ হচ্ছে সে চলতে না পারার কারণে হচ্ছে এই প্রবলেমগুলো দেখা দেয়। তো আমরা চেষ্টা করব প্রতি এক বছর পর পর হচ্ছে আমাদের ব্রেক অয়েলটা একটু চেক করে নিব যে ব্রেক অয়েলটা ভালো আছে কিনা। আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা একটা ফ্রি চেক আপ করে দিই, যদি খারাপ হয় তাহলে চেঞ্জ করে নেব, ভালো থাকলে চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই। সেক্ষেত্রে আপনারা হচ্ছে এই ব্রেক বুস্টারগুলো যে পরিমাণ নষ্ট হয় তার চেয়ে একটু কম নষ্ট হবে। আর সেই সাথে হচ্ছে ব্রেক বুস্টারের যে পাম্প মোটরগুলো, যে গাড়িগুলো হচ্ছে চার থেকে পাঁচ বছর হয়ে গেছে, ওনারা একটু লক্ষ্য করবেন যে ওনার যে ব্রেক বুস্টারের যে এখানে যে মোটরটা আছে, এই মোটরটা হচ্ছে কার্বনটা ক্ষয় হয়, এখানে রোটার আছে, কার্বন আছে, এই কার্বনটা ক্ষয় হয়, ক্ষয় হওয়ার কারণে এবং এখানে যে মোটরের সাথে যে সিলিন্ডারটা আছে সিলিন্ডারটার মধ্যে বাতাস ধরে রাখার পরিমাণটা কমে যায় কিংবা বুস্ট করার পরিমাণটা কমে যায়। এরকম সমস্যার কারণে কিন্তু ব্রেক বুস্টার যদি ঠিক মতন পাম্পিংটা না হয় কিংবা বাতাসের পরিমাণটা ঠিক মতন না পায়, সেক্ষেত্রে কিন্তু তেলটা কিন্তু প্রেশারটা ঠিক মতন পাবে না, সে সময় কিন্তু এই ব্রেক বুস্টার নষ্ট হওয়ার একটা চান্স হয়ে যায়। তো আমরা চেষ্টা করবো হচ্ছে প্রতি বছর একটু চেক করে নিব। আর যিনারা এখনো গাড়িগুলার হচ্ছে সবকিছু চেক করি নাই, স্ক্যানিং করি নাই, পা তারপর প্রেশারের পরিমাণটা ঠিক আছে কিনা স্ক্যানার দিয়ে একটু চেক করে নেবেন। সেক্ষেত্রে এই ব্রেক বুস্টারগুলো হঠাৎ করে আপনাদের হচ্ছে অনেক বড় অ্যামাউন্ট খরচ হয়ে যাবে না। তো এই সকল বিষয়গুলো আপনারা মাথায় রেখে হচ্ছে কাজ কাজ করবেন। আর ব্রেক বুস্টার আমরা একটা রিকন্ডিশন নিয়ে আসি, মার্কেটে দুই রকমের পাওয়া যায়, ব্র্যান্ড নিউ ব্রেক বুস্টারও পাওয়া যায়, আবার রিকন্ডিশনও পাওয়া যায়। তো বেশিরভাগ মার্কেটে অ্যাভেলেবেল রিকন্ডিশনটা, কারণ রিকন্ডিশনের দামটা কম পড়ে, এই কারণে হচ্ছে আমরা রিকন্ডিশনটা লাগাই এবং অ্যাভেলেবেল পাওয়া যায়। আর ব্র্যান্ড নিউটা অনেকে অ্যাভেলেবেল নিয়ে আসে কিংবা স্টকে রাখে, কিন্তু সবসময় পার্ট নাম্বারের যেহেতু একটা ভেজাল আছে, এই কারণে এটা হচ্ছে সব পার্ট নাম্বার আসলে আনে রাখা সম্ভব হয় না, কারণ অ্যামাউন্টটা ইনভেস্টটা হচ্ছে অনেক বেশি হয়ে যায়, অ্যামাউন্টটা বেশি হয়ে যায়। এই কারণে হচ্ছে সাধারণত রিকন্ডিশনটাই সবাই সাজেশন দেয় কিংবা হচ্ছে রিকন্ডিশনটা বেশি লাগানো হয়। ব্র্যান্ড নিউটা অর্ডার দিলে আমরা আনে দিই। সেই সাথে তো হাইব্রিড গাড়ির ব্র্যান্ড নিউ এবং রিকন্ডিশন ব্যাটারিগুলো তো আমাদের কাছে আছেই। তো এই এই ব্রেক বুস্টারটা এই গাড়িতে লাগাবো, এই গাড়িতে লাগানোর পরে এই গাড়িটা কমপ্লিট করবো এবং ডেলিভারি দেবো। আর এক মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যদি কোনো কারণে এক মাসের মধ্যে কোনো সমস্যা হয় ফ্রি অফ কস্টে আমরা এটা রিপ্লেস করে দেবো। তো আপনাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দেওয়ার আমরা চেষ্টা করছি, যদি ইনফরমেশন ভালো লাগে থাকে অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।